নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। শুভ দুপুর দাদা ভাই দিদি ভাইরা। মাত্র আপনার আজকে তো শুক্রবার, দোয়ানো গেছি না, দোয়ানো না গিয়ে আপনার বাড়ির চাল সাফ করলাম, এরপরে আপনার টুয়ের ড্রেন সাফ করলাম, কইতে একটু একটু জল পড়ে, ইন্দা ছোটো ছোটো পলিটিং দিলাম। এরপরে আপনার আমরা যে এই আরে এটা কি কয় ট্যাঙ্কি সাফ করলাম। প্রায় আমার কলটা প্রায় যেবেলা দিছি প্রায় 240 ফুটের মতো দিছি, এরপরেও আংশিক আপনার আয়রন দেখা দিছে আর কি। তো আজকে প্রায় মাস দেড়েক ধরে আপনার ট্যাঙ্কিটা সাফ করি না, আজকে সাফ করলাম। হন দেখি আপনি মনে করুন যে শরীরটা জোড়ায় জোড়ায় ছাড়িয়ে দিতেছে, এই যে কড়া রোদ্দার মধ্যে এই কাম কাজটি করছি, আর মনে মনে চিন্তা করতেছি যে আমারও তো একটা জীবন। সকালবেলা দোকানও গেছি না, আজকে ভিডিও ফাটাইতে গেছি, মনে করেন যে আমরা বাড়ির থেকে বটগাছের তলে গেছি, গিয়া রোদের মধ্যে বই রয়েছি, বই থেকে নেটওয়ার্কের কারণে আপনার ভিডিও ফাটানি যায় না। সকালবেলার ভিডিও এডিটিং কইরা পরে বটগাছের তলের থেকে আপনার ফাটাই আইছি। হেন রোদের মধ্যে বই থেকে কতক্ষণ ফাটায় টাটায় দিয়া আইছি বাড়িত, আইয়া টুই টুই তা সাফ টাফ করিয়া বাড়ি ঘর একটু পয় পরিষ্কার করিয়া যত সিফা সাফার মধ্যে নোংরা টুংরা আছেন সব কিছু ফালাই দিয়া স্নানের আগে স্নান টান করিয়া মাত্র আইছি। অন দেখি যে আপনার হাত পাউডি আর চলতেছে না। এই একলা একলাই নিজের মনটারে মানে মনে মনে কইতাছি, শালার আমার কি একটু জিরানির ভাগ্যিটাও নাই, এটাই চিন্তা করতেছি। আর চোখে দেয়া টলমল করতেছে যে শালার আমার ভাগ্যটা কীরকম। মনে করেন যে একটা মানুষ, একলা মানুষ কত কান্দা যাইব। মানে আসলে এই কাজটি তো আমারই করন লাগবো, কারণ উষার কাজ তো আর বাড়িতে অন্য কেউ করতাতো না। নিচে যদি কাজ হইতো তাহলে তো মনে করেন যে বেহি ঘরের কাজ হইলেও করিয়াল তারতো। আসলে আমি মাঝে মাঝে চিন্তা করি, এই যে আজকে দোকানও গেছি না, আপনার দোকান থেকে দুইজনে ফোন দিছে ওষুধ নিতে হয় আর কি। পরে কইছি ভাই ওখানে বাড়ির কাম কাজটি না করলে তো আর হয়ও না, একলা মানুষ কয় হেন্দা যায়। আবার আপনার এটার পাশাপাশি আবার ফেসবুকের ভিডিও আবার তৈরি করন লাগে, সব কিছু চিন্তা ভাবনা করিয়া আসলে মানে মাঝে মাঝে আমার মানে মানসিক চাপ হয়ে যায়। আপনারা হয়তো অনেকেই কইতারুন যে তোমার আবার এই ফেসবুকের চিন্তা করন লাগে রে। আসলে আমি এন থেকে যে অর্থ পাই এটি দিয়া তো আর আমার সংসার চলে না, একটু যাতে ভালো চলতে পারি এই কারণে মনে করেন যে একটু ফেসবুকে কাজ করি আর কি। তো ফেসবুকে কাজ করতে গিয়ে দেখা গেছে যে এখনও মনিটাইজ পাইছি না, আজকে 4-5 মাস যাবতেই কাজ করতেছি, তবে হয়তো সময় লাগবো আর কি। তো আশীর্বাদ করেন সবাই। আসলে মাঝে মাঝে আপনার কাছে দুঃখে সুখের আলাপ একটু মানে শেয়ার করি আর কি। অনেকেই আছেন আপনারা মনে মনে হয়তো আমারে নানান কিছু কইতেও পারেন যে হ্যাঁ খালি হ্যাঁ দুঃখের কথা খালি সবসময় কয়। আসলে আমার তো আপনারা ছাড়া আর কোয়ার মতো কেউ নাই, কারণ কার কাছে কইয়াম? বাড়ির তো মনে করেন যে সীমার কাছে কইলেও মানে কোনো সলিউশন নাই, আপনার কাছে কইলে তো অনেকেই কমেন্টস করুন, মাঝে মাঝে মনটা ভালো লাগে, নানান ধরনের কমেন্ট টমেন্ট করেন, খুব ভালো লাগে। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা কি কাজ করতেছে দেখি গিয়া।
সীমা ইন্দা আপনার আলু ফেলে লইতাছে কেসকি মাছের লাগে, আর মা লগা ডাটা ফলতাছে আর কি। ডাটা দিয়ে কিতা দেয়া? কই মাছ দেয়া, কই মাছ দেয়া ডাটা দেয়া আর কি।
কই মাছ।
কই মাছ সরিষা দিয়েও ভাল লাগে।
করে খাইবেন না। আবার
হ্যাঁ, কই মাছ তো আছেই, খাওন তো যাইবই। আহ, কি সুন্দর বাতাসটা আইতাছে গো, মনটা শীতল হয়ে যাইতাছে একেবারে।
5 মিনিট
ইস, কি সুন্দর বাতাসটা ছাড়ছে। আহা আহ হা হা হা, মনে হয় যে ভগবান এসি ছাইড়ে দিছে। নদীর পাড়ে থাকলে এই একটা সুবিধা বুঝছো, বাতাস অনর্গল সবসময় পাওয়া যায়। কিন্তু এই 2-3 দিন কই গেছি বাতাস?
এই সময় তো কড়া রোদ আছে, আজকে রোদ আছে টেহি।
আই সর্বনাশ সীমা, ট্যাঙ্কিটার ভিতরে যে হামাইছি বোঝা যায় যে আমি,
আমি না ভয় করতেছি, আমি তুমি বাকি দেখা
আরে আমার দমটা আয় যায় যায় করতেছে। ট্যাঙ্কির ভিতরে আডু আডু ভাঙ্গা দিয়া বইয়া দম পালাইতাছে। কি করবাম, এটার ভিতরে যে গরম।
আমি কইতেছি বাকি দেখা
আর সবচেয়ে বড় কথা হইলো তোমার এই যে বালতি দিয়া যে তোমার ট্যাঙ্কির ভিতর থেকে ফানিটা বাইরে ফালানি লাগে, আঙ্গায় অন্তত বোধ 20-30 বালতি ফানি ফালাইছে। ওই যে মাথাটা শুদ্ধা তো বালতিটা গিয়া উঠে না, মাথাটা নিচ বাটি রাখুন লাগে, বালতিটা আঙ্গায় ধরুন লাগে, ধরিয়া পরে ফালানি লাগে।
এইটা এটা ভিত্তি একটা ই আছে না, আর কতদিন ধরে টেঙ্গিরে সব সময়ের লেগে, সময়ের অভাবের লেগে।
হ্যাঁ, মেলা দিন পরে প্রায় 2-2.5 মাস সময় হয়ে গেছে গা।
হ্যাঁ,
আরো তো ডরাইয়া কইছি কইছি তোমার এই যে এই এটার মধ্যে তো একটা ভয়ও আছে, একটা ট্যাঙ্কির একটা ইয়ে নাই, ফাও নাই, যদি
নিয়ে বইছি মনে হয় 6 মাসে ইয়ে নাই, নাই।
আমিও এইটা ডরাইতেছি, আমি কাছে যে ট্যাঙ্ক খুলে যদি পড়া পইরা যায়, এমনি
এই দেখতো এই
আমিও ডরাই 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 ডরাই।
ইটটা ইটটা সরে হচ্ছে এক সাইডটা দিয়ে হয়ে।
এনে গিয়ে তো না গিয়া বইছি ওটা লইয়া আমি খুব ভয় করতেছি। আমি
আজকে মা এই যে এই ইয়ে আছে না বাচ্চু ভাই, এই যে ক্ষেতের আইলটার মধ্যে যেন যাওয়া আসা করন লাগে না, এনটা তোমার লুত তুলে আছে মেলাটা জায়গাত হাঁটতে যান যায় না। ওই ওই হ্যাঁ, বড্ডি তুলো, ছোট্টটি তাওক। আমরার ইয়ো গাছটি দেখছো কত সুন্দর হয়ে যাচ্ছে। কয়টা হয়েছে?
আচ্ছা
আর বোধহয় বড় নাই নাকি তাই খেলা জানে, এটি বড় পরে যাই আছে।
দিব।
থাক লাইরো আরো ফালে কলি টলি ছাড়তাছে।
এটি এটি আরেকবার
এই যে এই যে ওই যে দেওয়া না, এই যে কলি ছাড়তাছে আস্তে আস্তে।
এই করা
হ্যাঁ কড়া ছাড়তাছে। বাঙ্গন্ডি ভালাই আছে না? ফুকরা ফুকরা থাকলে যদি ফুকরা এডি ভালাও, আর যদি বালা এডি করো তাও তো একটা স্বাদ আছে তোমার সীমা। এটার মধ্যে তো কোনো বিন্দু পরিমাণ বৃষ্টি সেটা কিছুই মিশালিছে না, এটা তো একটা শান্তি আছে। তর্ক কারেন্ট আইছে,
দিদি কি তরে
লেজ বিশিষ্ট আরো বাড়িছে না,
এটা ফাটা আছে একটু এক সাইডে দিয়ে বেগুনটা সাইডে দিয়ে একটু ফাটা আছে দে, এই পচে গেছে।
বৃষ্টির ইয়ে পড়ছে বোধ
হ্যাঁ ঠাডা হচ্ছে না, দুদিন আগে কিন্তু ঠাডা হচ্ছে। হ্যাঁ এটাই গেছে বেগুনের ভিতর ঢুকো ঠাডা।
হয়। টাটা কি বেগুন গাছ মা এদিকে জিরা বাটটা লইতেছে আর কি। আমরা বাড়ির সামনে ওখানে পরিষ্কার হয়ে গেছে, এই যে সব কেট টেট লাগাই আলবো। এদিকে আলটা লোয়াইতেছে, গাছ গাছালিও ছড়াই আলছে। মা আগের ডাই ভালো আছেন বুঝছো, আগে যে তোমার এই যে শিক্ষার মধ্যে তৈতা এটাই ভালো আছে।
শিক্ষা
কইছি শিক্ষার মধ্যে যে তুইতা ইয়ো বাটিয়া মরিচ বাটিয়া জিরা বাটিয়া যে তুইতা এটাই ভালো আছে।
দিরা বেটে
ওখানে সময় যত উন্নত হইতাছে তত মজা লাগে না আর।
শিকের মধ্যে তুলে তুলে দিতা রান্না
হ্যাঁ হ্যাঁ লাগবো সীমা লাগবো।
হ্যাঁ না না তৈছি তো
কেসকি মাছ আপনার বেগুন আর হলো চিকন করে সীমা আলু বলছে, তো আলু দিয়ে আর কি এটি আপনার সরসরির মতো করবো, যেটা ভুনা আর কি। এই কেসকি মাছ মেলা দিন পরে খাওয়াইবো। এটা আবার আরো চিকন চিকন করে ফেললিয়া তোমার মনে করো যে বাজি গেলে এটাও কিন্তু স্বাদ লাগে।
কেসকি মাছের মধ্যে সব কিছু দিয়েছি একসাথে, মাছটি পরে দিয়াম,
হ্যাঁ ছোটো মাছ তো একটু নরম না, গায়ে তো নরম, এর লাগিন আপনার মাহায় সাহায় সব কিছু দিয়ে দিতেছে আর কি।
পরে দিয়াম মাছটি মাইকে পরে দিয়াম, আগে দিলাই গেছে দিয়া,
সব একবারে
হ্যাঁ
নাহলে বেশি লাগতে লাগতে একেবারে মাছটি বন্ধ হয়ে যাবে।
মাছটি ভর্তা হয়ে যাবে, এটা ঠিক আছে।
সীমা ওহন যে ভাই ফরি ফাড়ি করে রান্ধো না সীমা, ছোটবেলা মা অত ফরি ফাড়ি করে রাঁধছে না,
হ্যাঁ, আগে তো একটা সময় আছে।
তারপরও তোমার ভালো লাগছে খাইতে। কেরে ভালো লাগছে জানো?
হুম।
সারাদিনে ভাত খাইছি যে পাইছি কম, পেট ভরে তো ভাত খাইতে পারছি না।
আতারো আতারো যাইতো গা
অন যে আছে বেশি ভাল লাগে না।
যেমনই হোক
দিলে ভাত খাই
ও সংসারের মধ্যে কিন্তু খিদা লাগে বেশি। আর যেটা যেটা দিবা এইটাই কিন্তু স্বাদ এখন
সীমা, হ্যাঁ
কাজ লাগে
অমৃত লাগবে, এটা জানি এর বেলায়।
তুমি লক্ষ্য করে দেখো, তুমি মা একটা জিনিস লক্ষ্য করে দেখো, যে সংসারে তোমার ঠিক মতো খাইতারে না, এই সংসারে বুলাহানের স্বাস্থ্য কিন্তু ভালো থাকে, গুদগুদা থাকে, বুঝছো?
হুম, ঠিকই কইছে। নেম নামা গুদগুদা।
আর যার সংসারে খাওয়ান আছে এর সংসারে দেখবো মাস ফুলাফান চিহন অক্ষরে ধাক্কা দিলে ভরে যাবো গা।
হুম,
মানে আমি তো চিন্তা করি যে আমি শুরু থেকে যে কষ্ট করছি আমার ফুলাফান যাতে সাইডটা ভাত খাই আমার, হ্যাঁ আমরা যে কষ্ট করছি মা তো সামনে বয়, আমি পেট ভরিয়া খাইতে পারছি না লাগাতে।
সেটা।
মানে আমরা তো চিন্তা করি যে আমরা ফুলাফান খাক। কচুর মুড়া খাইছো সীমা?
হ্যাঁ, কচু মুড়া তো খাইছি।
কচুর মুড়া খাইছো না? এবার না সিদ্ধ রে খাইছো কচুর মুড়া?
আমরা সিদ্ধ করে ভাত ভর্তা করে খাই।
এইটা না, খালি কচুর মুড়া জিগাইতে হোমারে খাইতে খাইতে
তেলে
খালি বসে
পেটও জালি বেঁধে ধরছে। আরে বেকলটা জিগাই দাও, আমি পাইছি না, রাঙ্গাদা মা বাবা এরা পাইছে, কয় মিস হতা।
হ্যাঁ,
জিগাই দাও তুমি বাতাসিন না আগে সীমা, বিশ্বাস করো বাতাসিন না, তোমার জন্মের আরো আগে আমি পাইছি না, আমি কচুর মুড়া খাইছি না, যেটা সত্যি কথা আমি খাইছি না।
দুইটা দুইটা লিছি আনলেন। এ কোন দিন নিয়ে কষ্ট করছে না,
আমি কষ্ট করছি বলতে ধরো বাতের কষ্ট করছি, মানে আমি ছোটবেলা একটু আছে না, অনেক পোলাপান আছে না তোমার খাইতে চাই একটু বেশি, তোমার খাওয়ানোর লেগে আমার ছোটবেলা আমি খালি খাইতাম, মানে আমার মনটা চাইতো খালি খালি খাইতাম, রুচি আছে প্রচুর, কিন্তু আমি খাইতে পারছি না, বুঝছো?
কানছে ইয়ে করছে এটা
শুরু থাকতে বেহেরি রুচি থাকে।
হ্যাঁ যেটা দিয়ে দিছে, যদি লবণ ভাত খাও লবণ ভাত দিয়ে খেয়েছি।
বেশি জ্বালা দম যেত না।
হালাইছি না।
এসিবা কাঁচা কলা পাইছিলাম, আনছি না পরে যে শিং মাছ যে পাইছি,
হ্যাঁ, কেরে শিং মাছ না কাঁচা কলা ভর্তা ভালো লাগে আমার।
আর এই যে না অঞ্জন এটি তুলেতেছি পেঁচা কচু আছে না, পেঁচা টুমাই ইয়ে করিয়া কড়াইয়া কড়াইয়া তরকারির মধ্যে দিয়া
কাঁচা কলা পাইছিলাম তো। হ্যাঁ হ্যাঁ ফেঁসা কচু খাইছো সীমা?
খাইছি।
কাঁঠালু, কাঁঠালু যেটা রে কয়, এটা রে কয় ফেঁসা কচু।
পেঁচা কচু।
কেন জানে, আমি এক সিনে খালি যে বড় কচু দিওয়াই না, এদি এদি ভর্তা খাইছি মাঝে কত সরিষা দিয়া, সরিষা বাচ্চা কচু ভর্তা এটা খাইছি।
পরে আরো আছে।
না কাঁঠাল উঠাইল গিয়া শহরও তো দেখছি তোমার বাগা দিয়া শিকাদিরা বাসার যে গেছিলাম, গাঙ্গিনা ভাট দেখছি তোমার বাগা বাগা হরিয়া লইয়া লইয়া বই তাহে।
হ্যাঁ, বেশি।
আদি আদি।
শহরও তোমার দেখলাম লতা বাচ্চাও দে, লতা বাচ্চাও বেচে,
হ্যাঁ, লতা বাচ্চা বেশি এদিকে দাম নেই।
এই ওখানে
লতা বাচ্চা বেচে। এরপরে দেখছি যে কোনো সবজি টবজি মাছও কাটতে বেচে, এরপরে সবজিও মা বুঝছো,
মাছও কাটতে বেশি।
হ্যাঁ
তোমার যদি অসুবিধা হয় তুমি খাইতে লয়ে যেতে পারবে না। দেখছি গাঙ্গিনা হওয়ার দেখছি বেটেন বই রয়েছে কাটনের লেগে, ইয়া কত হন সুবিধা হয়েছে।
কই রইছি লইয়া
হ্যাঁ, অনেক পুরুষ আছে না যে আমার বাড়িতে
তো কি ধরবো, অনেক বইতে নিয়ে আসছে।
পায় না কি করবো কিনে
মহিলা নাই বা আমি মেসো তাহি, আমার লাগিয়া কাটতে পারতে তো অসুবিধা, আমি বাজার থেকে কাটায় নাই গা, এটার লাগে সুবিধার লাগিয়া মনে হয় যে ব্যাগ কিছু।
লতা লইয়া বইছে বিটিনে দাউলিয়া ওটি ওটি দিয়ে দিয়া
হ্যাঁ বাঁচতাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ধরবো, বইয়ে তাহার থেকে বাঁচতেছে আর মানুষ নিতেছে, এটাই ভালো, সময় নষ্ট হবে।
হ্যাঁ এটাই বালা। মানে একবারে কাটাটা দেখায় নিতারলো, নষ্ট আছে না বালা আছে এটাও দেখে নিয়ে যেতারলো, এটাও আছে একটা সুবিধা আছে। হে দুঃখের কথা কিতা কইতাম, আমি তোমার ফাড়া করিয়া আইতাম বুঝছো, আইলে পরে মা কইতো বাবা আজকে এক ডিব্বা চাউল বয়াই দি, আর আমি কি কইতাম জানো, না মা দোকানের মালান ভাঙ্গা গিয়া বেচালাই, আধা ভাঙ্গা চাউল লিয়ে আছে না যেটি মুইটা কয় খুদ কয়, এই খুদ দিয়ে আমরা রানতো অকরে।
চালটি কেমন লাগে
তুমি বিশ্বাস করো অকরে একটা বছর পর্যন্ত আমি খুদ খাইছি একদিন আমার জীবনে বুঝছো।
এই
আমার বয়স তখন তোমার 12 বছর না 13 বছর হইব বেলা, 13 বছর।
13
এবেলা তোমার মাথাত কইরা প্রায় 30-35 কেজি চাউল আনছি, এদিন কি খুশি আমার।
একদিন ঘুরে আসলে মনে আছে
এই দিনই তো মানে এই 35 কেজি চাউল লইয়া যেন বাঘের বয় এনে রাত পায় একটা সাঁকু পার হইতাছি, বড় জোর
হয়ে গেছে।
বাবা এত
তোমার 4-5 হাত হইব, চাউল দি লইয়া পড়ে আছি রে। আর আমার কান্দন রুদন কান্তাছি আমি, আরে আমার কান্দনে মা ও খানছে, কয় বাবা চিন্তা করিস না ভগবান ফালাই দিছ না। 35 কেজি চাউলের মধ্যে বাড়িতে লইছি মাত্র 13 কেজি না 14 কেজি চাউল লইছি বুঝছ।
হুম।
মানে আগে আমি ছোট থাকতে সুপারি লয়ে যেতাম, এরপরে তোমার বেগুন লয়ে যেতাম, কাঁচামরিচ, এরপরে তোমার পেঁয়াজ, এটি ফাড়াই ফাড়াই করে বেচতাম,
আমার মধ্যে কি দিত
মারে দিতাম অর্ধেকটি, মা যাইতো ফাড়াত। কি করবাম, অভাবের সংসার করার নাই তো কিছু।
আর তার বাপ গেছে ইয়ো
আমরা বাবা গেছি সীতাকুণ্ডু কাম করতো, যে অভাবের দিন গেছে সীমা, যে তোমার অতীতরে ভুলে যাইব গা, এ তোমার মানুষ না।
সীতাকুণ্ডি কাম করে
তোমার অতীত তোমার মনে রাখতে হইব, অতীত যদি তুমি ভুলে যাও তাহলে তুমি মানুষ হইলে না, প্রকৃত মানুষ হইলে না।
আর শিলা শিলা আমারে কইছে
আমার যে শিক্ষক আছেন, যে আমার প্রাইভেট পড়াইতো, এই ব্যক্তি সুদির টিহা লাগাইছেন, পরে লাস্টে লাগাতে আমরা বালতি বদনা এরপর ডেক ডেস্কি যা আছে ব্যাগটা লয়ে গেছে গা, সুদির টিহা দিতারি না, যা আছেন ব্যাগটা লয়ে গেছে।
আগের মাসে তো এটাই হচ্ছে, টিয়া না দিতামলে ঘরে দিতে হয়, এটা একটা নেশা।
মানে হ্যাঁ লাস্ট মুহূর্তে কি হয়েছে জানো, সমিতির কিস্তি কি বেচা দিছি জানো, খাট বেচা দিছি, এরপরে তোমার সালের টিন কোয়াইছি, একটা দুটো ওরা টিন কোয়াইছি, কোয়ায় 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 বেচে বেচে এইবার পরিশোধ করছি। কি কষ্ট গেছে সীমা।
পরে পরে শেষে এই চলছে 14,000।
হ্যাঁ, শেষ করে তো করে পুরা ঘরে বেচে লই কিস্তির লাগিয়া, সমিতির কিস্তি, সমিতির কিস্তি আগে হোক ওখানে হোক, মরাটা সামনে রাখি হইলো সীমা, তোমার আগে কিস্তিটা দেওয়ান লাগবো, বুঝছো? আর নাইলে তোমার নিস্তার নাই। যার নামে কিস্তি, হ্যাঁ যদি মারা যায় তাহলে মনে করো একটু ছাড় পাওয়া যায়, আর নাইলে তোমার বাড়িতে একটা মরা মরছে, এটা আমার দেহনের বিষয় না, তুমি আগে আমার কিস্তিটা দেও। এই তো হইলো অবস্থা আর কি।
তরকারি নামাই।
হ্যাঁ, আগের কথা মনে হইলে মানে চোখের জল আপনি আপনি পড়ে যে কি কষ্ট করছে। কথা কইতে কইতে এই যে দেখেন কি সুন্দর তরকারি হয়ে গেছে আমরা।
এটাই এমন এটা হ্যাঁ।
হ্যাঁ, মাখা মাখাটাই ভালো লাগবে। দেখছো কত তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, গ্রান্ডও বাড়িছে সীমা সেই।
জল দেওয়া হয়েছে।
হ্যাঁ, সুন্দর রান্নাটা হয়েছে। একটু শুকনা শুকনা থাকলে ভালো হয়েছে। কেসকি শুটকি, কেসকি মাছ তোমার একটু শুকনা শুকনা রান্নাই ভালো।
আমার তো মনে হয় তেলের মধ্যে মনে হয় জল মিশিয়ে দেয়।
হ্যাঁ,
তেলের মধ্যে মনে হয় জল মিশিয়ে দেয় বেড়াই।
শব্দ হয়েছে।
তেলটা বাড়ানো লাগে তখন নাকি আবার চিন চিন করে এই শব্দ হয়।
মিঠু, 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 মিঠু। সীমা আজকে শিখা আইছে। মিঠু, অর্ক রে ডাক দোছে। অর্ক, আয় আয়, ওই অর্ক, অর্ক, মিঠু। কাশি দিল। হ্যাঁ, মিঠু। কার জামাই?
কালা।
কার?
এই তোমার শরীর জামাই।
ও।
রাঙ্গা শরীর কালা জামাই তাকে।
হ্যাঁ,
আর সুন্দর বেড়ার বউ তাকে কালা।
রাঙ্গা শরীর জামাই হয়েছে কালা, আর রাঙ্গা সুন্দর বেটার জামাই হয়েছে, বউ হয়েছে কালা।
কালা।
ঠিক আছে, এটা ঠিক আছে। এই তো আমি কালা, তোমার ভূতের বউ সুন্দর।
তুমি তো পরিষ্কার, আমি তো কালা, তুমি তো সুন্দর।
এইটা।
অর্কর বউ হইব সুন্দর, অর্ক কালা না, অর্কর বউ সুন্দর হইব।
ওর বউ আর সুন্দর।
কিভাবে বুঝলা তুমি?
আমি বুঝছি কালা বেড়ার বউ তাহে সুন্দর।
হ্যাঁ, কালা বেটার বউ। এটা আমার বাপ কি কালা আছি? আমার বাপ কি কালা আছি? আমার বাপ তো রাঙ্গা ভোটটা
তে আমরাও কি খালা
না। তুমি তো আমার মা তো ফাঁক না আমরা আল্লাহ। আমার মা কত সুন্দর।
বিয়া দিতে 12 বছর।
কলস লিয়ে গাঙ্গ গেছি, পানি আনতাম সকালে স্নান টান করে কলস।
সীমা, মার বিয়া হয়েছে কত বছরে জানো?
12।
12 বছরে।
পরে পানির কলস লিয়ে আইতাছি, আর এই দাস পাড়ার ইয়ে দাস।
ফরিদ এসিয়া।
না, এটা না।
কিতা?
ইয়ে কিটা কি নাম দাস এ না খাইয়া রইছে। আর আমার শ্বশুর কইতেছে, দেখো আমার বউটা আইতাছে, আর এটা খাইয়া রইছে।
হ্যাঁ। হ্যাঁ।
বাড়িতে আইবার নি খাইতে খাইতে কাঁচার সাথে বাড়ি গেছি কলস।
হ্যাঁ, মাটির কলস আছে।
আগের দিনের ইয়ে মাটির কলস চাষ করে ভাঙিয়ে হারিয়া কামতা।
হ্যাঁ, পাইন পাইন মা, হ্যাঁ, পাইন পাইন কর।
পরে কইতেছে,
বাবা, এটা তো রুটি খাইবে তুমি, দে আমার কাছে দে, আমি ছিঁড়ে দিই।
পরে ছিঁড়ে না, ছিঁড়ে দে, অর্ধেকটা দাও, অর্ধেকটা, অর্ধেকটা, এইটা না,
দে বাবা, দাও দে, আমি অর্ধেকটা দে বাবা। এ না সীমা, নষ্ট করে না, দে আমি ছিঁড়ে দিই,
হ্যাঁ,
এইটা দে, এইটা খাইতে না, বাদ দিলে ভালো।
দে আমি ছিঁড়ে দিই, দে আমি খাওয়ানো লেগে না রে, আমি তোর ছিঁড়ে দিই, মনে হচ্ছে আমি খাই। অর্ধেক তুই আর হে অর্ধেক অর্ধেক করে লো।
না, আমারে দিছ না।
ওই যে হ্যাঁ, চিন্তা করছি এটা পাগল, চিন্তা করবো হ্যাঁ মান লেগে, আর হে এটা বেশ থেকে কোনো ই নেই।
একটু কানিয়া।
তুমি গেলাম
না, আমি খাইতাম না, না না না, আমি খাইতাম না, আমার ভালো লাগতেছে না, তোমরা খাও।
আমার দাদিও দিয়াছি বেশি, আমার দাদিও দিয়াছি।
হ্যাঁ, কি ধর তো?
পরে কইতাছে, এই তোরা কেউ কিচ্ছু কইস না, এ সারুর মা, তোর তোর শ্বশুরে কইতাছে, এ সারু তোর মারে কইস কিচ্ছু কইতো না, আমার নাতি বউরে কিচ্ছু কইলে অসুবিধা হইতো।
ও কলসটা যে ভাঙ্গি আলছো।
আমার ও তো আদর পরে কয় শুধু মানুষ কলসটা লিয়ে আইছে যে, হ্যাঁ আত্মি দিলে তুই তুই আমার বউটা পানি লিয়ে আইছে গো, আদর করছে বিরাট।
12 বছরে বিয়ে হয়েছে তোমার তে। হ্যাঁ
আমার শ্বশুরে আর হৌ দিয়ে ইয়ো হৌ দিয়ে বেশি আদর করছে।
আগের দিনে মানুষ ভালো আছে না, মা দেখো
হ্যাঁ।
শ্বশুর
পরে মা কয় কি জানা যে
আরে মার মা, আমরা যে টাম্মা আছিন বুঝছো, আমার খালি গালো টুর মারি ধরতো বুঝছো, আমার এডি মনে আছে, খালি গালো টুর দিত।
বক্ত আরে গিয়া টুর দিয়া কয়, ও বক্ত ও হুনতাছো গো, ইঞ্জিনিয়ার মা হুনতাছো, আমি হচ্ছি বেহের বিচার করতাছি, কয় হচ্ছে তোমার ছেলেটা কেমন করে, আমি আপনিও তো শুধু মানুষ কই আছে। হ্যাঁ এই লাডিয়ে লিয়ে দৌড়ে হয়েছি কি এইটা লাউয়ের দুগার বাড়ি যাও।
লাভের ঢুকার। হ্যাঁ, গন্ধ রে,
দেও নুন দেও।
গন্ধ রে বাবা, তে খাইস না, খাইস না, খাইস না, গন্ধ।
একটা নে, একটা দুইটা, হ্যাঁ একটা খাই যা।
না। হুম,
খাইলাও, খাইলাও, তুমি না, আমি খাইতাম না, খাইলাও।
আমি তো
ভাত খাওয়ানোর সময়।
আগে সব কিছু রান্না হয়েছে কয়দিন আগে, খেতে সব কিছু দিয়ে, হ্যাঁ?
হ্যাঁ।
খালি আলু ডাবা দিয়ে সব কিছু খেতে তুলে
টাটকা টাটকা তুলে তুলে খাওয়ানোর মজাই কিন্তু আলাদা।
তুলছি, লাউ ডুকা তুললাম, ডেঙ্গা তুলছি।
হ্যাঁ, বেগুন।
বেগুন।
এরপরে তোমার তিতা করলা, যেমনই হোক। হ্যাঁ।
টাটকা জিনিস এনে রাঁধছি, হ্যাঁ?
হ্যাঁ।
আর ওহন বাজার থেকে কিনে, ব্যাগটাই।
ব্যাগটাই কিনে আনা লাগে।
আচ্ছা, খালি বেগুন কিনা তা। এটা হলো বিষয়। খাইবে তুমি?
না, খাও। কই মাছ দিয়া, এই আলু আর হলো ডাঁটা দিয়া তরকারি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, এই যে তরকারি হয়ে গেছে, আর নামাইলতেছে আর কি, মহেন্দা লেবু কাটতেছে।
তো দাদা ভাই, দিদি ভাইরা, ঈশার বাপে শুয়ে রয়েছে। অনেক একটু আগে তো ট্যাঙ্কিটা সাফ করছে, অন শরীর ল্যাঙ্গা লাগতেছে, অন শুয়ে রয়েছে, পরে উঠটা ভাত খাইব। ঈশা অর্ক খাইছে, রুটি খাইছে, একটু পরে ভাত খাইব, আমিও পরে খাইয়াম। এখন মারে দিয়ে দিছি, খাইতেছে। আজকে রান্না করছিলাম কেসকি মাছের তরকারি আর কই মাছ দিয়া, ডেঙ্গালু দিয়া, এটা তো রান্না হয়েছে দেখছেনই। আর কালকে ডাইল আছেন, মাছের ডাইল, মাছের ডাইল শুকানি হয়েছিল। মাছের ডাইল শুকনা দি আমরার ভালা লাগে, তাই ডাইল শুকাইছি। ঈশার বাপে খাইতো না, ঈশা অর্ক খাইতো না, এরি দিয়ে আমরা দুজনেই খাইয়াম। আর আমার লেগে থুয়ে দিছে, আমি পরে খাইয়াম। আজকে প্রচণ্ড রোদ, কিন্তু বাইরে অনেক বাতাস। ঘরের ভিতরে খাওয়ান দিয়ে আছি, কারেন্ট আছে যেমন, তাই ঘরেই খাওয়া হইতেছে। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।